ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। আমরা যারা এখানে আছি, আমরা তো সবাই শিশু ছিলাম, এখন বাবা হয়েছি, মা হয়েছি, এখন আমাদের পরিবারে শিশু আছে। আমি আমার পরিবারের শিশুর দিকে তাকিয়ে যদি ভাবি যে এই শিশুর জন্য কি প্রয়োজন, বাবা হিসেবে আমার কি প্রয়োজন, মা হিসেবে আমার কি প্রয়োজন, আমি কতটা তাকে সাপোর্ট দিতে পারছি। এর বাইরে সরকার বা রাষ্ট্র তাদের কি করণীয় আছে, তারা কি করতে পারে। তবে আমি রাজনৈতিক কর্মী হিসাবে যেটা অনুধাবন করি, আমরা একটা ফাঁকি ঝুঁকির মধ্যে আছি। আপনারা অনেকেই এখানে আলোচনায় অংশগ্রহণ করেছেন, আপনাদের আলোচনা আমি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেছি। ফাঁকি ঝুঁকি শব্দটা বললাম এই কারণে, বাজেট হয়, জাতীয় বাজেট হয়, এই বাজেটের অনেক টাকা কিন্তু অনেক সময় আমরা খরচ করতে পারি না, ফেরত আসে টাকা। আবার যেখানে টাকা খরচ করার জায়গা আছে, খরচ করা প্রয়োজন, আর সেখানে কিন্তু আমরা বরাদ্দ যথাযথভাবে দিতে পারি না। এই যে ফাঁকি ঝুঁকির বিষয়টি, এখান থেকে আমাদের বের হয়ে আসা প্রয়োজন।